আপনি জানেন কি সারা মাস রোজা রাখলে শরীরে কি কি পরিবর্তন হয়? প্রথম দিন রক্তে ডায়াবেটিস ও ব্লাড প্রেসার কন্ট্রোলে চলে আসে, আর দ্বিতীয় দিন শরীরে জমে থাকা টক্সিক জীবাণু ও ভাইরাস বের হতে শুরু করে। এর কারণে মাথা ব্যথা ও দুর্বল ভাব লাগলে বুঝে নেবেন যে শরীর নিজে নিজেই ঠিক হচ্ছে। তিন থেকে সাত দিন এখন শরীর থেকে অতিরিক্ত চর্বি গলতে শুরু করে, এর ফলে ওজন কমে যায়, এতে হৃৎপিণ্ডে জমে থাকা চর্বি কমতে থাকে। আট থেকে চোদ্দ দিন এখন শরীর রোজায় অভ্যস্ত হয়ে যায়, মস্তিষ্কে খুশির হরমোন বেড়ে যায়, মনের অস্থিরতা কমে যায় ও ঘুমের কোয়ালিটি আগের থেকে খুব ভালো হয়। পনেরো থেকে তিরিশ দিনে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীরের চর্বি কমে, ফলে ওজন কমে যায়, চেহারা পরিষ্কার হয়, চিন্তা শক্তি বেড়ে যায় এবং শরীর মজবুত হয়ে যায়। রমজান শুধু ইবাদতই নয়, বরং শরীরের প্রাকৃতিক রুহানি চিকিৎসা।